ঈদ মানে হচ্ছে গর্জিয়াস। এই ঈদে গর্জিয়াস কিছু না হলে কি হয় বলুন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস স্টিচের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস জর্জেট থ্রি পিস নিয়ে, যেগুলো দেখলেই কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এমন কিছু কালেকশন। এগুলো খুবই সুন্দর করে হেভি কাজ করা আছে। ঈদের মধ্যে কিন্তু সেলাই নিয়ে একটা হ্যাচেল থাকে, তাই আপনাদের জন্য কিন্তু রেডি করা থ্রি পিসগুলো নিয়ে আসছি, যেগুলো সেলাইয়ের কোনো টেনশন নাই, খুবই সুন্দর করে কিন্তু রেডি করা আছে। এগুলোর মধ্যে আপনারা কিন্তু এই ডিজাইনটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্রতিটা কালার দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। এখানে খুবই সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে। পুরাটা বডির মধ্যে কিন্তু পুরো বডির মধ্যে কিন্তু হেভি কাজ করা আছে। খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে স্টোন আর জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর করে কিন্তু স্টোন আর জরি সুতার কাজ করা আছে। আর দামানের সাইডে কিন্তু খুবই সুন্দর করে এখানে স্টোনের কাজ করা আছে আর সুতার কাজ করা আছে। আর এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কুচি করা আছে। দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু প্লেন, ব্যাক সাইডে কাজ নাই। আর এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর করে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে। আর হাতার মধ্যে এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা আছে, একটা খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের মধ্যে কিন্তু পুরাটা ইনার করা আছে। ইনারের টেনশনটা অনেকের থাকে, এটা পুরাটাই কিন্তু ইনার করা আছে। আর নিচে খুবই সুন্দর করে কিন্তু একটা কাজ আছে, এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর একটা প্যানেল করা আছে। আর ওড়নাটা, ওড়না হচ্ছে কাজের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা খুবই সুন্দর একটা ওড়না। ওড়নার মধ্যে পুরোটা কিন্তু ওড়নার ছিটা ছিটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে। আর ওড়নার সাইডে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজের খুব সুন্দর কালার কম্বিনেশন। দেখুন খুবই সুন্দর এই গর্জিয়াস থ্রি পিসগুলো যারা যারা নিতে চান দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। লেন্থ হচ্ছে forty, forty two, forty four, তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, এগুলো শেষ হয়ে গেলে দিতে পারবো না। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। দেখুন আরেকটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। ঈদের মধ্যে একটা হ্যাচেলে থাকে, মানে একটা টেনশন থাকে, সেটা হচ্ছে রেডি, মানে জামা রেডি করা নিয়ে। এটার মধ্যে কোনো টেনশন নাই, আপনারা চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারবেন, কোনো হ্যাচেল নাই। খুবই সুন্দর করে কিন্তু গর্জিয়াসের মধ্যে এটা জামার মধ্যে যারা আছে না অনেকে জামাটা গর্জিয়াস খুঁজেন, এটা হচ্ছে খুবই সুন্দর জামাটা গর্জিয়াসের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন। যার যার লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাও গর্জিয়াস, জামাও গর্জিয়াস। আরেকটা হচ্ছে আরেকটা সিক্রেট হচ্ছে প্যান্টটা পুরাটাই হচ্ছে ইনার করা, এটা কিন্তু সচরাচর সব প্যান্টের মধ্যে কিন্তু থাকে না, এটা কিন্তু প্যান্টটা পুরাটাই হচ্ছে ইনার করা, খুবই সুন্দর। আর নিচেও কিন্তু কাজ পাচ্ছেন, যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ফেব্রিকটা পাচ্ছেন আপনারা ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আরো একটা কালার, প্যাস্টেল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। দেখুন এত সুন্দর সুন্দর কালারগুলো যারা মিস করতে চান না তারা দ্রুত নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আর অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা কোনো কোনো ডিজাইন বা কালেকশন মিস না করেন। দেখুন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। দেখুন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা কালার, নোট শিটের মধ্যে খুবই সুন্দর। আর এখানে কিন্তু আরেকটা সৌন্দর্য হচ্ছে, এখানে কিন্তু ফিতা করা আছে, যেটা সব রেডি থ্রি পিসে কিন্তু থাকে না। আর এটা দামানের পেছনে, দামানের সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর গর্জিয়াস জামা, ঈদের জন্য বেস্ট কালেকশন। আর কি লাগবে বলেন, আর কি লাগবে? এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা মিস করতে চান না, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো যারা মিস করতে চান না অর্ডার করে ফেলবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট যাচাই করে দেখে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।